আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অলরেডি এই লাইভের যে থাম-, থাম্বনেল কিংবা টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আসলে কোন টপিক নিয়ে আমি কথা বলবো। সো এখন বর্তমানে কিন্তু নয়টা ষোলো মিনিট বাজে, রাত নয়টা ষোলো মিনিট। সো আপনাদের কিছু কনফিউশন আছে, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা নিয়ে অনেক ধরনের অনেক প্রশ্ন আছে, সেগুলোর উত্তর দেব এবং আপনাদের সাথে আরো বিস্তারিত আকারে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সো যদি আপনি আমার ভয়েস বা আপনারা আমার ভয়েস ঠিকমতো শুনতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, এবং এর পাশাপাশি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টটা করবেন। সো একটু আমি প্রথমে চেক করে নিই যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, আগে প্রথমে এটাই আগে চেক করে নেব। আচ্ছা, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আমি আমার ফোনে একটু চেক করে দেখতেছি যে আসলে, আহ, আপনারা আমার শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, ওকে ওকে অনেক ভাই কমেন্ট করেছে যে, এ, আমার ভয়েস আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন। আমি একটু ক্যামেরাটা ঠিক করে নিচ্ছি। আচ্ছা, ওকে, এখন ঠিকঠাক আছে মনে হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। সো আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো অনেকেই একটা বিষয় বলেছেন, প্রথমে এই বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি ভুয়া কিনা। সো আপনারা সবাই কিন্তু ভালোভাবে জানেন যে আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Raihan Kabir কখনোই কোনো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও তৈরি করি না। সো আমাকে অলরেডি সকালে কয়েক ভাই কমেন্ট করেছে যে ভাই এখনো নিয়োগে দেয় নাই, ওয়েবসাইটে পাইলাম না, আপনি আসলে ফেক নিউজ দিলেন, এটা আপনার কাছে আশা করি নাই। আসলে ওই ভাইদেরকে রিপ্লাইটা যেভাবে দেওয়া দরকার আমি কিন্তু রিপ্লাইটা দিয়েছি। আহ, প্রথমে আমি এই বিষয়টা ক্লিয়ার করবো যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রখা-, কোথায় প্রকাশিত হয়েছে। মূলত আজকে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবারের দৈনিক প্রথম সরি সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা, হ্যাঁ দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার বারো নম্বর পৃষ্ঠা, যেটাকে আমরা শেষের পৃষ্ঠা বলে দেখি, আপনারা কিন্তু ওখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা স্পষ্টভাবে দেখবেন বড় করে দেয়া আছে। সো যখন আমি রাতে, মানে আজকে রাতে, সরি গতকাল রাতে যখন নিউজটা পেয়েছি তখন আমার নিজেরও একটু কনফিউশন ছিল আপনাদের মতো যে আসলে নিয়োগটা কতটা অথেন্টিক। সো আমি দ্রুত গতিতে কম্পিউটারে বসে আবার ঠিকঠাক করে ফেললাম যে আসলে কোথায় প্রকাশিত হয়েছে না হয়েছে, সবকিছু কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি, মানে প্রত্যেকটা ভিডিওতে আমি জানিয়েছি। সকালে একটা ভিডিও তৈরি করেছি ওটাতে বলেছি, তারপরে এগারোটা বারোটার দিকে একটা ভিডিও দিয়েছি ওটাতেও কিন্তু বলেছি কোথায় পেয়েছি, তারপরে অনেক ভাই কমেন্ট করে। যাই হোক, এই বিষয়টা গেল। এখন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ করলে টু পয়েন্ট ফাইভ জিরো যারা পাশ করেছেন, সেটা বিজ্ঞান হতে পারে, মানবিক হতে পারে কিংবা কমার্স থেকে হতে পারে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনার উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ঠিক আছে। এবং যারা নারী প্রার্থী থাকবেন তাদেরকে ক্ষেত্রে কিন্তু উচ্চতার বিষয়টা একটু ভিন্নভাবে দেওয়া আছে, সেটা হচ্ছে পাঁচ ফুট, আমি একটু দেখে বলি, ভুলে গেছি হঠাৎ করে, সব বিষয় কিন্তু সবসময় মনে থাকে না, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, পাসপোর্ট চার ইঞ্চি যেটা বলতেছিলাম ওটাই পাসপোর্ট চার ইঞ্চি। এবং এই বয়সটা, এই যে বয়সটা দেয়া আছে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হলে কিন্তু আপনারা জানেন যে আবেদন করা যাবে। এই বয়সটা আপনাকে কোন তারিখ ধরে হিসাব করতে হবে, আমি রেঞ্জটা একটু বলে দিই। আপনাদের যাদের জন্ম তারিখ হিসাব করে দেখবেন পনেরো দশ দুই হাজার চার সাল থেকে পনেরো দশ দুই হাজার ছয় সালের মধ্যে যাদের জন্ম তারিখটা পড়বে এই সাল থেকে এই সালের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আমি কিন্তু বয়সটা প্রথমে ক্যালকুলেশন করে হিসাব করে আপনাদেরকে জানিয়ে দিই। অনেকেই বয়সটা দেখেন সার্কুলারের মধ্যে স্পষ্টভাবে দেওয়া থাকে না। আমি যে দুইটা ভিডিও বানিয়েছি সেখানে কিন্তু স্পষ্ট করেই আপনারা আশা করি পেয়ে গেছেন যে আসলে আপনাদের বয়সটা কত হতে হবে। হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন বর্তমানে কিন্তু আমার এই ভিডিওটা দুইশো উনআশি জন দেখতেছেন, তারা সবাই একটা করে লাইক করে দেন ভিডিওটা, যাতে করে আরো অনেক ফ্রেন্ডদের, আপনাদের অনেক যারা আছে বন্ধু বান্ধব তাদের কাছে যেন চলে যায়। অবশ্যই অবশ্যই যে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমি দেখি কতজন লাইক করে, আমি একটু পরে বলবো। সো আবেদনের শুরুর বিষয়টা বলি। আবেদন কিন্তু অক্টোবরের এক তারিখ থেকে শুরু হবে, যা কিনা চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। সো মাত্র পনেরো দিন হাতে সময়। সো বিমান বাহিনী এবং নৌবাহিনীতে আবেদন করতে অনেকেই ভুল করেছেন, সেই ভুলটা কিন্তু এখানে পুনরাবৃত্তি করিয়েন না। আর মোবাইল ফোন দিয়ে ভুল করে আবেদন করতে যাবেন না, আবেদন কিন্তু ওইখানেই বেশি ভুলটা হয়। কারণ একটা মোবাইল ফোনের স্ক্রিন কিন্তু অল্প একটু ছোট্ট একটা স্ক্রিন, এখানে কিন্তু এত কিছু বা এত তথ্য ফর্ম পূরণ করতে যেগুলো প্রয়োজন পড়ে সেগুলো কিন্তু ঠিক মতো দেখা যায় না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এই আবেদনের যে বিষয়টা আছে এটার জন্য কম্পিউটারের হেল্প, অথবা আপনার নিজের যদি কম্পিউটার থাকে আপনি কম্পিউটারে বসে আবেদনটা করবেন। আর আবেদন ফি কিন্তু নির্ধারণ করা হয়েছে মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে প্রাথমিক আবেদন মানে ফর্ম পূরণ ফি, যেটা কিনা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। সো আরেকটা যে প্রশ্ন আপনারা আমাকে করেছেন যে ভাই কোন জেলায় কতজন লোক নিয়োগ করবে, এটা এখন অবধি পর্যন্ত আপনি দেন নাই। সো হ্যাঁ, আমি দেইনি, কারণ এই সম্পর্কে এখন পর্যন্ত কোনো অথেন্টিক তথ্য আমি পাইনি। তাদের ওয়েবসাইটেও আমি দেখেছি, এখন অবধি পর্যন্ত তাদের একটু আগেও দেখেছি, তাদের ওয়েবসাইটেও আমি কোনো নোটিশ পাইনি। আসলে আমি নিজেও অবাক যে জাস্ট পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করার পরে তারা তাদের ওয়েবসাইটে এখনো দেয়নি। সো আশা করি আগামীকাল শনিবার অথবা রবিবার, তো অবশ্যই অবশ্যই রবিবারের মধ্যে ইনশাল্লাহ আপনারা এই যে যে সার্কুলারটা সেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। অনেকে বলেছেন যে ভাই অফিসিয়াল ওয়েবসাইটে নাই, আপনি এটা কোত্থেকে পেলেন? তাদেরকে আমি উত্তরটা দিয়েছি এবং প্রমাণ স্বরূপ প্রমাণ হিসেবে কিন্তু দিয়েছি। সকালে এক ভাই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে জব করে, ওই ভাই আমাকে বললো যে আপনি এটা কোথায় পেয়েছেন? পরে আমি ওনাকে মানে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে দেখাইলাম যে আসলে আমি সার্কুলারটা কোথায় পেয়েছি।
যাই হোক, সার্কুলার যেহেতু প্রকাশিত হয়ে গেছে, সো কেউ দেরি করবেন না। আর পরীক্ষা কিন্তু আপনাদের নিজ নিজ যে জেলা আছে, নিজ নিজ জেলা যে পুলিশ লাইন্স, সেখানে কিন্তু অনুষ্ঠিত হবে। আর বিবাহিত যারা আছেন তারা অনেকে কমেন্ট করেছেন, আপনাদের কিন্তু আবেদন করার কোনো সুযোগ নাই। তবে মনে রাখবেন, এবারেই প্রথম কিন্তু বিনা টাকায়, কোনো ধরনের টাকা ছাড়াই চাকরি হবে। কারণ আপনারা জানেন যে সরকার, যে পূর্বের সরকার ছিল তিনি কিন্তু ক্ষমতায় নাই, বর্তমানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। সো অন্তর্বর্তীকালীন সরকার কখনোই স্বজনপ্রীতি আশা করি করবে না। সো যারা পুলিশের চাকরি করতে চান, যে চিন্তা করছেন যে আমার বাবার টাকা নাই, আমি চাকরি করতে পারবো না, আসলে এটা মাথা থেকে ঝেড়ে ফেলেন। শিক্ষাগত যোগ্যতা এবং আপনার উচ্চতা ওজন যদি ঠিকঠাক মতো থাকে, আপনি যদি পারদর্শী হয়ে থাকেন আপনার মানে মেধায়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করবেন। আর আপনাদেরকে একটা বিষয় বলবো যে শুধুমাত্র কিন্তু আবেদন করলে হবে না, আপনার উচ্চতা ওজনের সবকিছু চান্স পেলেন কিন্তু আপনি রিটেনে ফেল করলেন, তাহলে কিন্তু হবে না। আপনারা জানেন আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশে সেপ্টেম্বর এর জন্য চূড়ান্ত সাজেশন আছে, লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন থাকবে, বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া থাকবে এবং এখানে কিন্তু স্পেশাল কিছু জিনিস থাকবে যেগুলো যদি আপনি ভালো মতো আয়ত্ত করতে পারেন তাহলে দেখবেন যে আপনি যেটা এখানে পড়বেন সেটার জাস্ট হুবহুব মিল না থাকলেও আংশিক কিন্তু মিল থাকবে। যেমন ধরেন কোনো একটা ম্যাথ থাকলো, ম্যাথের কিন্তু ডাইরেক্ট যা এখানে যা পারবেন তাই কিন্তু কমন পাবেন না, আপনি প্রশ্নের ধরন, ম্যাথের ধরন এগুলো কিন্তু কমন পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। সো আমি আপনাদেরকে একটা বিষয় বলবো যে আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় কিন্তু আপনাদের যে নাম, পিতার নাম, মাতার নাম এগুলো সঠিকভাবে দেখে পূরণ করবেন। আর সাজেশনটা সংগ্রহ করার নিয়মটা একটু বলে দিই। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি যদিও বা ইতিপূর্বে ভিডিওতে বলেছি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা শেষ হয়ে গেলেও পিন কমেন্টে দেখবেন দেওয়া থাকবে। আপনারা কিন্তু এখন দেখতেছেন, আমি তারপরেও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে যে আপনারা আসলে কোন হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটু আপনাদেরকে এখনই পিন কমেন্ট করে দিচ্ছি। হ্যাঁ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাজেশনটা মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সাজেশন যেটা আছে আমার কাছে উত্তর সহ আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবো। তবে অনেকে একটা মানে ঝামেলা, মানে ঝামেলা না, ওটা হচ্ছে অনেকেই ভুল বোঝেন যে আপনারা পেমেন্ট করার পর ধৈর্য ধারণ করেন না। সো পেমেন্ট করার পর একটু ধৈর্য ধারণ করবেন, আর আপনারা জাস্ট পেমেন্ট করার পরে আমাকে নাম্বারটা বলবেন যে কোন নাম্বার থেকে আপনি টাকাটি পাঠিয়েছেন, ঠিক আছে? আমি এখনই পিন কমেন্ট করে দিচ্ছি। আচ্ছা একটু দাঁড়ান, একটু সময় নিচ্ছি। আচ্ছা ওকে, আমি অলরেডি পিন কমেন্ট করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা সবাই কিন্তু দেখতে পারবেন, এখনই দেখতে পারবেন। দাঁড়ান একটু, একটু সময় নিচ্ছি, সময় দিবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনারা দেখেন যে আপনারা যারা কমেন্ট করছেন তারা কিন্তু সবার উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা মূলত আমার। সো আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন সাজেশনের জন্য, আমি আপনাদের সাজেশন দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে, লিখিত ভাইবা পরীক্ষার জন্য। আর এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেহেতু এবছরে কিন্তু জানুয়ারিতে সার্কুলার প্রকাশিত হয়েছিল, তো অল্প সময়ের মধ্যে, অনেক কম সময়ের মধ্যে বলা চলে আর কি, সার্কুলারটি নতুন করে আবার প্রকাশিত হয়েছে। তো যখন প্রত্যেকটা জেলাভিত্তিক যে সংখ্যা সেটা প্রকাশিত হবে, আমি কিন্তু সেটা নিয়েও আলাদা করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। অনেক ভাই অলরেডি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিচ্ছেন, আপনাদেরকে বলবো যে আপনারা যদি লাইভটা দেখে থাকেন তাহলে একটু ধৈর্য ধারণ করবেন, আমি লাইভটা শেষ করে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমি কমেন্ট কিছু নিব, বাট হ্যাঁ, আরেকটা বিষয় যেটা কমেন্ট করেছেন সেটা হচ্ছে যে পয়েন্টটা, পয়েন্ট কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো। অনেকে কমেন্ট করেছেন ভাই টু পয়েন্ট ফোর জিরো হবে কিনা, টু পয়েন্ট ফোর জিরো কিন্তু হবে না, টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে, টু পয়েন্ট ফাইভ জিরো থেকে two point five zero plus two point five zero উপরে হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখন কমেন্ট কিছু নেব, ঠিক আছে। আচ্ছা, কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য ধারণ করে কমেন্ট করবেন, কারণ আসলে সবগুলো কমেন্ট উত্তর দেওয়া খুবই মুশকিল। আসলে আমি আমি পুরো বিষয়টা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি নিজে অ্যাক্সেস করি এবং নিজে সবকিছু চালাই। সো সবার কমেন্টের উত্তর দেওয়ার সময় হয় না, যতটা সম্ভব আমি চেষ্টা করি আমার চোখের সামনে পড়লে কিন্তু আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আর যেহেতু এই আপনাদের এই ভিডিও বানানোর পাশাপাশি কিন্তু আমি যেহেতু একটা কলেজে, সরকারি কলেজে কর্মরত অবস্থায় আছি কম্পিউটার অপারেটর হিসেবে, সো সেখানে কিন্তু আমাকে অনেক কাজ করতে হয়। সো আসলে বিষয়টা আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যখনই কোনো সার্কুলার প্রকাশিত হয়, যখন ভিডিও তৈরি করি, ভিডিওতে কিন্তু অনেক কিছু বলে দিই, যেগুলো আপনারা অর্ধেক দেখে আমাকে কি কমেন্ট করেন, এই কাজটা করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে বুঝে শুনে কমেন্ট করবেন, দেখবেন আপনার কমেন্টের উত্তর আপনারা ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আজকে আজকে প্রথম যে তিনজন কমেন্ট করেছে তাদের নামগুলো আমি বলে দেবো। প্রথম যে তিনজন কমেন্ট করেছে, আচ্ছা, এবার নাম হচ্ছে মেহেদি হাসান ভাই কমেন্ট করেছে, পটুয়াখালী থেকে উনি দেখতেছেন। তারপরে আব্দুল ওয়াহিদ মান্না ভাই কমেন্ট করেছে, ঠিক আছে। নওগাঁ থেকে কমেন্ট করেছে রাকিবুল ইসলাম, সজীব কমেন্ট করেছে, শোনা যাচ্ছে, ওকে। রাব্বি হাসান ভাই কমেন্ট করেছে, ঠিক আছে, ওকে। মোটামুটি আমি কয়েকটা প্রশ্ন নেওয়ার চেষ্টা করব, দেখি নেওয়া দেখি না। আচ্ছা, এই দেখেন, এই লাইভ চলতি অবস্থায় কিন্তু অনেকে কমেন্ট করেছেন ভাই আমার বয়স এত, আমি কি আবেদন করতে পারবো? আসলে বয়সটা আমি অনেকবার বলেছি, এবং আপনারা যে ভিডিওটা দেখতেছেন না, এই ভিডিওটা দেখেন ডেসক্রিপশন বক্সেও বয়সটা হিসাব করে দেওয়া আছে। কেন এগুলো দেখেন না ভাই? দেখেন একটু, কারণ সবসময় কিন্তু বয়সটা আমার মাথায় থাকে না। আপনারা হুটহাট করে প্রশ্ন করেন, উত্তর দিতে আমার খুব কষ্ট হয়ে যায়। বয়সটা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। আপনাদের যাদের জন্ম তারিখ পনেরো দশ দুই হাজার চার সাল থেকে পনেরো দশ দুই হাজার ছয় সালের মধ্যে, শুধুমাত্র তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করি আপনাদের এই বয়স নিয়ে কনফিউশন দূর হয়ে গেছে।
আচ্ছা, আর আচ্ছা, আমি অলরেডি উত্তর দিয়েছি। আমাদের এম এস মনীষা কমেন্ট করেছে, আচ্ছা, যে আবেদন করতে পারবে কিনা, আপনাদের উত্তর কিন্তু অলরেডি আমি দিয়েছি, ঠিক আছে? Two point nine four comment nine four apply করতে পারবেন, সমস্যা নেই, অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, কোন জেলায় কতজন লোক নেবে এটা নিয়ে কথা বলেছি। সার্কুলারে যেহেতু প্রকাশিত হয়েছে তাদের ওয়েবসাইটে দিলে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করবো। এখন পর্যন্ত কিন্তু আপডেট কোনো তথ্য পাওয়া যায়নি, ঠিক আছে? আর তেমন কিছু বলবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। তার আগে বলবো, যেহেতু এত বড় একটা সুবর্ণ সুযোগ, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে, ওজন মিলবে, উচ্চতা মিলবে, তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। ভাই কখন কার কোথায় চাকরি হয়ে যায় বলা মুশকিল, ঠিক আছে? একটু আগে এক ভাই কমেন্ট করেছে, বা এক ভাই কমেন্ট করেনি, সরি, আমাকে ফোন ফোনে যোগাযোগ হয়েছে যে আমার সাজেশন নিছিল বিমান বাহিনীর টেকনিক্যালের জন্য, ও আর কি রিটেনে পাশ করছে আর ফাইনাল মেডিকেলে গিয়ে আউট হয়েছে নাকের পলিপাসের কারণে। যাই হোক, ওনাকে যা সলিউশন দেওয়ার আমি অলরেডি বলে দিয়েছি যে কিভাবে আপনারা নাকের পলিপাসটা সমাধান করে করতে পারবেন। আশা করি ওই ভাইয়ের পরবর্তীতে আবার চেষ্টা করে ইনশাল্লাহ চাকরিটা হয়ে যাবে। সো আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা কিন্তু সবাই সবার জন্য দোয়া করবো, ঠিক আছে? জাস্ট খালি এই সাজেশন পড়লেন, মাঠে গেলেন, এটাতে কিন্তু চাকরি হয় না, দোয়া দরকার আছে। সো আমরা একে অপরের জন্য দোয়া করবো, ইনশাল্লাহ সবার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি ভালো করে প্রস্তুতি নেন আর আল্লাহ যদি সহায় হয় তাহলে। উপরওয়ালা ছাড়া তো কোনো বুদ্ধি নেই, এগুলো জাস্ট মানে ওসিলা মাত্র, তাছাড়া কিছু না। তো লাইভটা দীর্ঘ করবো না, আজকে লাইভটা আমি এখানে এন্ড করে দেবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যদি নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পেতে চান। আপনারা জানেন যে আমি কোনো ভুয়া নিয়োগ নিয়ে ভিডিও তৈরি করি না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।